বড় দল দাবি করা একটি দল, তারা ক্ষমতা যাওয়ার আগে আগে ক্ষমতা চলে আসার ভান করছে। আমরা দেখতে পাচ্ছি না? আমরা সাবধান করতে চাই, এই নতুন বাংলাদেশে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে পেছন থেকে ক্ষমতা দখল করা চলবে না। আপনারা যদি পেছন থেকে ক্ষমতা দখলের পরিকল্পনা করেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর পরিকল্পনা করেন, তাহলে আপনাদের পরিণতি বাংলাদেশে হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি হবে। এখানের মধ্যে কোনো চাঁদাবাজ নাই, এখানের মধ্যে কোনো টেন্ডারবাজ নাই, এখানের মধ্যে কোনো সন্ত্রাস নাই, এখানের মধ্যে কোনো দর্শক নাই। এখানে উপস্থিত হয়েছে শহীদ কাফেলার রক্তস্নাত কাফেলাকে যারা ধারণ করে বাংলাদেশে যারা ইনসাফ কায়েম করতে চায়, বাংলাদেশে যারা সত্যকে বিজয় করতে চায়, তার ধারক ও বাহকরা আজকের ঐতিহাসিক এই গণজমায়েত উপস্থিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক সমাবেশে আমরা দৃঢ়কণ্ঠে ঘোষণা করতে চাই, এই জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না, কোনো সন্ত্রাসীদের ঠিকানা হবে না, কোনো দর্শকের ঠিকানা হবে না, যারা মাদকের কারবারি করে তাদের ঠিকানা হবে না, যারা টাকা দিয়ে ভোট কিনতে চায় তাদের ঠিকানা হবে না। এই নতুন বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যারাই লড়াই সংগ্রাম করবে তাদেরকে বিজয়ী করা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা কি পারবো ইনশাআল্লাহ? এই যে বলছি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ, এই ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক এদিক থেকে শুনতে চাই, ইনসাফের প্রতীক আমাদের মা বোনদের থেকে শুনতে চাই। ইনশাআল্লাহ আমরা যারা তরুণ প্রজন্ম আছি, গত 3 মেয়াদে আমরা ভোট দিতে পারি নাই। বাংলাদেশে 18 থেকে 35 বছরের যারা যুবকরা আছে তারা ভোট দিতে পারে নাই। আসন্ন নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলাদেশে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? আমি মা বোনদের থেকে জানতে চাই, আপনারা কি রাজি আছেন? দুই হাত তুলে আপনারা একসাথে বলেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার জন্য আমরা একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে জেলায় দাঁড়িয়েছি পাশে আমাদের সীমান্ত। গত 16 বছর আমরা দেখতে পেয়েছি এই দিল্লির দালালেরা আমাদের শত শত ভাইদেরকে গুলি করে হত্যা করেছে।
আমাদের এই বাংলাদেশের তারুণ্যকে ধ্বংস করার জন্য মাদক কারবারি করে আমাদের যুব সমাজকে ধ্বংস করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের যারা প্রার্থী আছে, নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বে ডক্টর কেরামত আলী, ডক্টর মিজানুর রহমান সহ চাঁপাই নবাবগঞ্জে যে প্রার্থীরা আছে, তারা আপনাদের ভূমিধস বিজয় পেয়ে নির্বাচিত হয়ে আসার পরে এই আধিপত্যবাদের দালালদের এই বাংলাদেশ আর ঠিকানা দিবে না। আমাদের এই সীমান্তে হয়েছে, এই সকল হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে করবে ইনশাআল্লাহ। একই সাথে মাদকের কারবারির সাথে যারা জড়িত আছে প্রত্যেকরে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে আসা হবে। আমরা একই সাথে দেখতে পাই গত 54 বছরে আমাদের এই বাংলাদেশের মানুষের মুক্তি আসে নাই। আমাদের আশা ছিল স্বাধীনতা পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে মানুষের মুক্তি আসবে, আমাদের যে বেকারত্ব সমস্যা আছে সেটা দূরীভূত হবে। কিন্তু 54 বছরে অনেক দল ক্ষমতায় এসেছে, এ পার্টি ক্ষমতায় আসছে, বি পার্টি ক্ষমতায় আসছে, কিন্তু মানুষের মুক্তি আসে নাই। আসছে ইনশাআল্লাহ। ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা বিজয় হয়ে এসে এদেশের যুব সমাজের মুক্তি আসবে ইনশাআল্লাহ। যুবকদের বেকার হয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে না এবং এই চাঁপাই নবাবগঞ্জের সকল যুবকদের তাদের চাকরির ব্যবস্থা করা, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বে এই যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এখানে কলকারখানা তৈরি থেকে শুরু করে কর্মসংস্থানের জন্য যা করা দরকার সব করবে ইনশাআল্লাহ। কেন করবে? নুরুল ইসলাম বুলবুল ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল। নুরুল ইসলাম বুলবুল শুধু বাংলাদেশের জন্য কাজ করে নাই, পুরো মুসলিম বিশ্বের উম্মার জন্য তিনি কাজ করেছেন। যেই প্রতিষ্ঠানে দাঁড়িয়ে ছাত্র যুব উৎসব করছি, এই প্রতিষ্ঠানের সাবেক ভিপি ছিল কে? সবাই একসাথে বলেন, নুরুল ইসলাম বুলবুল। নুরুল ইসলাম বুলবুল কি শুধু চাঁপাই নবাবগঞ্জের নেতা? নুরুল ইসলাম বুলবুল সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার নেতা। নুরুল ইসলাম বুলবুল গত 16 বছরে ফ্যাসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের তারুণ্যকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম আজাদী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সর্বশেষ যে জুলাই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে নুরুল ইসলাম বুলবুল ভাই সামনে থেকে এবং পেছন থেকে নেতৃত্ব দিয়েছে। আজকের যে নুরুল ইসলাম বুলবুল ভাই, তিনি একদিনে তৈরি হয়নি। নুরুল ইসলাম বুলবুল ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসুর সাবেক হল সংসদের জিএস ছিল। আপনারা কি জানেন?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যেই সংগঠন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার জন্য সব সময় লড়াই সংগ্রাম জারি রেখেছে, সেই সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছিল নুরুল ইসলাম বুলবুল ভাই। একই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার মুক্তির আন্দোলন, মজলুমদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন নুরুল ইসলাম বুলবুল ভাই। আজকের এই ঐতিহাসিক সমাবেশে আপনারা যারা একত্রিত হয়েছেন, আমি এখানে দেখতে পাচ্ছি আজকে যারা একত্রিত হয়েছেন, নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের যে চিন্তা, তার যে ভিশন, সেই ভিশনের আলোকে আমাদের এই স্বপ্নের চাঁপাই নবাবগঞ্জ বিনির্মাণ হবে ইনশাল্লাহ। নুরুল ইসলাম বুলবুলকে আমি বলি বাংলার এরদোয়ান। আপনারা কি বাংলার এরদোয়ানকে চিনেন? এরদোয়ানকে চিনেন? যে এরদোয়ান তুরস্কের মধ্যে একটা হার্ড সেকুলার কান্ট্রি, বাংলায় তুরস্ক রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করে আজকে সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে, ঠিক একইভাবে নুরুল ইসলাম বুলবুল বাংলার এরদোয়ান হিসাবে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে চাঁপাই নবাবগঞ্জ জেলাকে একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ। আপনারা কি পারবেন? ইনশাল্লাহ। আমরা একই সাথে বলতে চাই, আমার মা বোনরা এখানে আছে, আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি বাংলাদেশের সকল মেডিকেলগুলো, সকল হাসপাতালগুলো সিন্ডিকেটে ভর্তি। আমার মা বোনরা যখন অসুস্থ হয়ে হাসপাতালে যায়, তারা ট্রিটমেন্ট পায় না। এই সিন্ডিকেটের কারণে আমার মা বোনরা, আমার চাচারা, আমার ভাইরা, তারা ট্রিটমেন্ট পায় না। ইনশাআল্লাহ নুরুল ইসলাম বুলবুল ভাই, ডক্টর কেরামত আলী ভাই, ডক্টর মিজানুর রহমান ভাইরা বিজয়ী হয়ে এসে চাঁপাই নবাবগঞ্জের মেডিকেলের সকল সিন্ডিকেট ভেঙে দিবে। পারবেন তো ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একই সাথে এই চাঁপাই নবাবগঞ্জের সকল মেডিকেলগুলোকে আধুনিকায়ন করে বাংলাদেশের মানুষরা ঢাকা থেকে চাঁপাই নবাবগঞ্জে এসে ট্রিটমেন্টের জন্য আসবে ইনশাআল্লাহ। আমি আশা করব আমাদের যারা মনোনীত প্রার্থীরা আছে তারা আমাদের এই হাসপাতালগুলোকে নতুনভাবে ঢেলে সাজাবেন ইনশাআল্লাহ। একই সাথে।
আমাদের সন্তানেরা আছে, সদস্যবৃন্দ আছে, আমাদের পরিবার পরিচালনার জন্য আমাদের একজন মা, আমাদের একজন বোন যদি সেখানে ইসলামের পক্ষে সিদ্ধান্ত নেয়, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের একজন মা এবং বোন পরিবর্তন হওয়া মানে হচ্ছে পুরো একটা পরিবার পরিবর্তন হয়ে যাওয়া। আলহামদুলিল্লাহ। আমি কি আমার মা বোনদের কাছে এই আবদারটা করতে পারি যে এবার আমরা ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, দুর্নীতিমুক্ত একটা বাউফল বিনির্মাণের পক্ষে আমরা কি এবার সবাই এই পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? সম্মানিত মা এবং বোনেরা, দ্বিতীয় হচ্ছে প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন, সেই ইসলামের জন্য যারা ভূমিকা পালন করেছেন, আপনাদের মনে থাকার কথা, আপনারা জানেন সবাই। সর্বপ্রথম যিনি ইসলাম কবুল করেছেন তিনি কে?
ইসলাম কবুল করেছেন তিনি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম বিজয়ের জন্য যিনি প্রথম শহীদ হয়েছেন তিনিও কিন্তু পুরুষ না, তিনি হচ্ছেন আমাদের মা, আমাদের বোন, আমাদের নারীরা। তিনি হচ্ছেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সবচেয়ে বেশি হাদিস মুখস্থ পারতেন যিনি, তিনিও পুরুষ না, তিনি হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং নানান দিক বিশ্লেষণ করেই কিন্তু প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের মর্যাদা আমাদের বাবাদের চেয়ে বেশি করেছেন। সেখানে সাহাবা আজমাইন কিরামদের জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মায়ের মর্যাদা, তোমার মায়ের মর্যাদা, তোমার মায়ের মর্যাদা, তারপর হচ্ছে তোমাদের বাবা। সুতরাং আজকে এখানে যারা মায়েরা আছেন, আপনি যদি পরিবর্তন হন, আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন, আপনার সঠিক সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আজকে বাউফল একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত হতে পারে। সেজন্য আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই শফিকুল ইসলাম মাসুদ, আমার পক্ষ থেকে আপনারা বাড়িতে বাড়িতে আপনাদের পাড়া মহল্লায় সালাম পৌঁছাইতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কি একটু বাড়িতে বাড়িতে পাড়া মহল্লায় গিয়ে কি বলতে পারবেন যে মাসুদ, শফিকুল ইসলাম মাসুদ আমাদের ছেলে, আমাদের সন্তান তুল্য আমাদের মাসুদ, সে আপনাদেরকে সালাম দিয়েছে এবং আপনাদের কাছে দোয়া চেয়েছে। এটুকু কি আপনারা একটু বলতে পারবেন ইনশাআল্লাহ? পাশাপাশি আমাদের দেশ স্বাধীন হয়েছে, 54 বছর পার হয়েছে। দেশ স্বাধীনের পরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন মার্কায় ভোট দিয়েছি, বিভিন্ন মতবাদে ভোট দিয়েছি, মানুষের তৈরি করা আইনের পক্ষে আমরা ভোট দিয়েছি। এবার আপনারা একটু মা বোনদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবেন, আহ্বান জানাবেন, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে পাঠিয়েছেন, আবার এই পৃথিবী থেকে আল্লাহর কাছে আমাদেরকে চলে যেতে হবে। আমাদের এই ভোট, আমাদের এই আমানত, এটা সৎ পাত্রে ভালো মানুষকে দিতে পারলে এটার সওয়াব পাওয়া যাবে, খারাপ মানুষকে দিলে তার খারাপ পরিণতির ভাগও আমাদেরকে নিতে হবে। আমি মা বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই, আমাদের ভোটের মাধ্যমে কোনো খারাপ মানুষ যদি খারাপ কাজ করে, আমরা কি সেই ভাগ নিতে চাই কেউ? যদি নিতে না চাই, তাহলে কি আমরা এবার ভালো মানুষের পক্ষে না খারাপ মানুষের পক্ষে? ভালো মানুষের পক্ষে। ভালো মানুষ বলতে আমরা বুঝি তিনি হচ্ছেন সৎ, তিনি আমানতদার, তিনি আপনার ভোটের মূল্যায়ন করবেন, তিনি আল্লাহর আইন দিয়ে সমাজ পরিচালনা করবেন। আমাদের সমাজে যত ভালো মানুষই হোক, আল্লাহর আইন ছাড়া মানুষের তৈরি করা আইন দিয়ে ন্যায় বিচার করতে পারে না। আবার মানুষ হিসাবে আমাদের কোনো দুর্বলতা যদি থাকেও, আল্লাহর আইনের মাধ্যমে বিচার করলে আমরা মানুষের মধ্যে ন্যায় বিচার করতে পারবো, আমাদের আন্তরিকতা এবং চেষ্টা থাকলে। আমি মা বোনদের কাছে অনুরোধ করতে চাই, এবার যদি আল্লাহর আইন কোরআনের বিধানের পক্ষে আপনাদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকে আমরা ভোট চাই, তাহলে আপনারা সহ অত্র এলাকার মা বোনেরা কি এই ভোট প্রদান করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
এই আবদার কি আপনাদের কাছে করতে পারি ইনশাআল্লাহ? আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ হচ্ছে, আপনারা কষ্ট করে এখানে অনেকক্ষণ থেকে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি। আপনারা আপনাদের সন্তানের জন্য যখন দোয়া করেন, আপনার স্বামীর জন্য যখন দোয়া করেন, আপনার বাবার জন্য যখন দোয়া করেন, আপনার ভাইয়ের জন্য যখন দোয়া করেন, তখন আমি শফিকুল ইসলাম মাসুদ, আমাকে আপনাদের একজন সন্তান তুল্য মনে করে, আপনাদের একজন ভাইয়ের মতো করে মনে করে, আমার জন্য আল্লাহর রাস্তায় আপনারা কি একটু দোয়া করবেন ইনশাআল্লাহ? আমি আপনাদের কাছে সালাম দিতে এসেছি, দোয়া চাইতে এসেছি এবং একটা অনুরোধ করতে এসেছি। আপনারা ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, ন্যায় এবং সত্যের পক্ষে, এবং আমরা আমাদের বাউফলকে দুর্নীতিমুক্ত করতে চাই, সুদ মুক্ত করতে চাই, ঘুষ মুক্ত করতে চাই, মাদক মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই এবং অশ্লীলতা বেহায়াপনা মুক্ত করতে চাই। এরকম একটা বাউফল আপনারা চান কিনা? চান সবাই? যারা চান একটু হাত জায়গায় দেখান ইনশাআল্লাহ, কারা চান? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এবার আমরা সবাই দাঁড়িপাল্লার পক্ষে আছি ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কবুল করেন। আমার মায়েরা হাত জাগাইছে, আমার দাদিরা, আমার খালারা, আমার চাচিরা, আমার বোনেরা হাত জাগিয়েছেন। আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের বাউফলটাকে আমাদের মায়েদের কারণে, বোনদের কারণে আপনি কবুল ও মঞ্জুর করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন, আপনারা পরিবারে গিয়ে আপনাদের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের বাবা, আমাদের দাদা তুল্য, আমাদের ভাই তুল্য, আমাদের সন্তান তুল্য যারা অন্যান্য সদস্যবৃন্দ আছে, তাদেরকে আপনারা সালাম বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, ধন্যবাদ দিয়ে শেষ করে দিন।
সম্মানিত।